একটা ছোট সাদা বিড়ালছানা বনের মধ্যে একা হাঁটছিল। বিড়ালছানাটি খুব ক্লান্ত হয়ে গাছের গোড়ায় বসে পড়ে। হঠাৎ তার চোখে পড়ে এক সুন্দর আপেল গাছ। গাছভরা টুকটুকে লাল আপেল। সে লাফ দিয়ে একটা আপেল পাড়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারতে পারে না। ঠিক তখন এক রঙিন পাখি উড়ে আসে। সে বিড়ালছানাকে দেখে অবাক হয়ে যায়। পাখিটি তার জন্য একটা আপেল নিয়ে আছে, তারপর খায়। তারা একসাথে নাচতে থাকে। বনের ভিতরে গান, পাতা উড়ছে। বিড়ালছানার মা চলে আসে। সে তার ছেলেকে জড়িয়ে ধরে। বিড়ালছানা আর তার মা চলে যাওয়ার সময় পাখির দিকে ফিরে তাকায়। দুজনে একসাথে বিদায় দেয়।